আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ যে সংক্ষিপ্ত সময় আপনি।
ফেস্টুনগুলো, ফেস্টুন, ফেস্টুন আর ভলেন্টিয়ার পোশাক এবং ব্যানারগুলো, বাতিগুলো জমা দেবেন এখানে।
আচ্ছা, যারা যে গাড়িতে আসছেন ওই গাড়িতে যাবেন এবং যাদের সাথে আসছেন তাদের সাথে যাবেন।
ফেস্টুনগুলো, ব্যানারগুলো, ফেস্টুনগুলো, ব্যানারগুলো, ভলেন্টিয়ার পোশাক এবং বাঁশি এখানে জমা দেন। আমি এখানে আছি, এই যে মাইকের এখানে, মাইকের এখানে, মাইকে ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা এগুলো সংগ্রহ করেন, ফেস্টুনগুলো সংগ্রহ করেন, ব্যানারগুলো সংগ্রহ করেন, বাঁশি সংগ্রহ করেন। ভলেন্টিয়ার ভাইরা ভলেন্টিয়ার পোশাকগুলো সংগ্রহ করেন। সবাই গাড়িতে চলে যান, সবাই গাড়িতে, যে যে গাড়িতে আসছেন, যে যেভাবে আসছেন চলে যান। মহিলাদেরকে তো বলা হয়েছে যে যে গাড়িতে আসছে চলে যান, যে যে গাড়িতে আসছে চলে যান। আপনাকেও যে ইয়ে আছে, দায়িত্ব যে আছে তার সাথে।
শৃঙ্খলার সাথে যেতে হবে, শৃঙ্খলার সাথে, এই শৃঙ্খলার দায়িত্বে যেতে হবে সবাই।
আমাদের
এই আমির সাহেবের সাথে সাথে আসেন, সব মহিলারা সবাই আমির সাহেবের সাথে সাথে আসেন।
যদি আপনারা এই আমাদের এই আহ্বানে সাড়া না দেন, তাহলে আমরা সারা ভারতবর্ষের বাঙালিকে নিয়ে তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, আর কালকে যদি ফয়সালা না হয় ইনশাল্লাহ। ভূমি মালিকদের ভিতরে আরেকজন বক্তব্য রাখবেন জনাব শিমুল ভাই, তানভীর ভাই, তানভীর ভাই কোথায়?
আসসালামু আলাইকুম। আমাদের মেসেজ খুব পরিষ্কার। আমরা পঁচিশ বছর ঢাকা শহরের ভূমি মালিক, আমরা বাড়ি করতে পারতেছি না। আমরা প্রত্যেকভাবে জায়গার মালিক হওয়ার পরও আমরা এই বৈষম্যমূলক গ্যাপের কারণে বাড়ি করতে পারতেছি না। আমাদের মেসেজ খুব পরিষ্কার, আমরা দুই হাজার আট বিধিমালা বাস্তবায়ন চাই। যদি তা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা অগ্রসর হব। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের রিয়াবের নির্বাহী কমিটির সম্মানিত চেয়ারম্যান, ভূমি প্রপার্টিজের এমডি, রিয়াব পরিচালক জনাব লাবিব।